বন্ধুরা, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা কবে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মৌসুমের টাকা, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তবে অবশ্যই ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
রেকর্ড ধান উৎপাদনে বাংলা, কৃষকদের কুর্নিশ মুখ্যমন্ত্রীর। প্রতিকূলতা সত্ত্বেও কৃষিক্ষেত্রে অভাবনীয় সাফল্য অর্জন করল পশ্চিমবঙ্গ। 2024 থেকে 25 অর্থবর্ষে রাজ্যে ধান উৎপাদনে সর্বকালীন রেকর্ড সৃষ্টি হয়েছে, যা রাজ্যের কৃষি অর্থনীতিতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বৃহস্পতিবার তার এক্স হ্যান্ডেলে এই ঐতিহাসিক সাফল্যের কথা ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, চলতি বছরে রাজ্যের কৃষকরা মোট 256 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন করেছেন, যা অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে। মুখ্যমন্ত্রী তার বার্তায় এই সাফল্যের পেছনে রাজ্যের কৃষক ও ভাগচাষীদের অদম্য মনোবল এবং রাজ্য সরকারের কৃষিবান্ধব নীতিগুলির সম্মিলিত ভূমিকার কথা তুলে ধরেন। তিনি বলেন, বিপর্যয় সত্ত্বেও আমাদের কৃষকদের অদম্য মনোবল এবং কৃষিবান্ধব নীতির ফলে এই ঐতিহাসিক সাফল্য সম্ভব হয়েছে। বিশেষভাবে উল্লেখ করার মতো বিষয় হলো, ঘূর্ণিঝড় দানা এবং রাজ্যের একাধিক জেলায় ব্যাপক বন্যা পরিস্থিতির মতো প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কৃষকরা যে নিষ্ঠা ও পরিশ্রমের পরিচয় দিয়েছে, তা সত্যিই অতুলনীয়। সরকারের সহায়ক নীতি। মুখ্যমন্ত্রী এই বিপুল উৎপাদনের পেছনে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প ও নীতির গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন। তিনি বলেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা, চাষে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, খাজনা মকুব, সুফল বাংলার মতো উদ্যোগ এবং নিশ্চিত ক্রয় প্রক্রিয়া কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান ও উৎপাদনে বিশেষভাবে সহায়তা করেছে।
এই সমস্ত প্রকল্প
কৃষকদের মনোবল বাড়িয়ে উৎপাদনের ক্ষেত্রে এক নতুন উদ্দীপনা জুগিয়েছে বলে তিনি দাবি করেন। কৃষিক্ষেত্রে আমূল পরিবর্তন। মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান যে 2011 সালে তার সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যের কৃষিক্ষেত্রে এক বিরাট ইতিবাচক পরিবর্তন এসেছে। শুধু ধান নয়, রাজ্যে ভুট্টা, ডাল, তেলবীজ এবং সুগন্ধি চালের উৎপাদনেও উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেছে। তিনি রাজ্যের কৃষক, ভাগচাষী, বর্গাচাষী, কৃষি শ্রমিক এবং কৃষিক্ষেত্রে যুক্ত সমস্ত কর্মীদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, তারা আমাদের দেশের মেরুদণ্ড, তাদের অবদান অপরিসীম ও গভীরভাবে শ্রদ্ধার যোগ্য। এই রেকর্ড পরিমাণ ধান উৎপাদনের ঘোষণা আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের জন্য এক বড় ইতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে। মুখ্যমন্ত্রী এই ঘোষণার মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রের উজ্জ্বল ভবিষ্যতের প্রতি সরকারের প্রতিশ্রুতি পূরণে বদ্ধপরিকর থাকার বার্তা দিয়েছেন। এই সাফল্য রাজ্যের কৃষি অর্থনীতিকে আরও মজবুত করবে এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।